এই বয়সে আর এত কষ্ট করা যায়? শরীরটাও ভালো না, জামা কাপড়ের অবস্থাও ভালো না, ঘরের চালটাও ফুটা হয়ে পানি পড়তাছে। এই অভাবের সংসারে একটাই আশা, আমার সাইদ, আবু সাইদ শহরে মেলা বড় ভার্সিটিতে পড়ালেখা করে। আমার পোলাই কইছে, বাজান তোমার আর বেশি দিন কষ্ট করন লাগবো না, আমি পড়ালেখা কইরা পাশ লয়া একটা ভালো চাকরি করবো, তখন তোমারে শহরে নিয়ে আসা ভালো চিকিৎসা করাবো। আর কইছে একটা পাঞ্জাবিও কিনা দিই। আর তুমিও চিন্তা কইরো না সাইদের মা, তোমারও একটা শাড়ি কিনা দিব কইছে। আমার পোলা তো আর বাকি পাঁচটা পোলার মতো না, এমন পোলা 10 গ্রামে খুঁজা পাওয়া মুশকিল। আমার পোলা অনেক ভালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু মনের ভিতর কেমন জানি আনচান আনচান করতাস। শুনলাম নাকি কি সব হইতাছে ঢাকা। আমি বাপু নিরীহ মানুষ, অত কিছু তো বুঝি না। মাস্টার সাহেব কইল ছাত্ররা নাকি ওগো অধিকারের জন্য আন্দোলন করতাছে। কিন্তু পোলাটা আমার প্রতিদিন একবার হইলেও ওই সময় ফোন দেওয়ার করি, সকাল থেকে কোনো খোঁজ পাইতাছি না। মনটার ভিতর কেমন আনচান আনচান করতাছে। আরে ওইটা কি গাড়ি না? আমার বাড়ির দিকেই তো আইতাছে। বুঝছি, মাস্টার সাহেব কইছিল পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে। আমার পোলা মনে হয় আজকে আমার একটা খুশি সংবাদ দিব, আমার কি যে আনন্দ লাগবো। আপনারা কারা? কথা কন, আপনারা কারা? কথা কন না কেন? কথা কন। আপনারা আবু সাইদের বন্ধু? আমার আবু সাইদ আনেন নাই? কথা কন, কথা কন না কেন? আমার আবু সাইদের কই রাখা আছে? আর আমি দেখতাছি।
না, এটা আমার সাইদ না, এটা আমার সাইদ হতে পারে না। বাবা, বুকটা ছিদ্র কইরা ফেলাইছে। বাবা রে, তুই না কইছিলি চাকরি কইরা আমার চিকিৎসা করাবি, কইছিলি না পাঞ্জাবি কিনা দিবি, তুই কই চইলা গেলি বাবা? তুই কই চইলা গেলি? তুই না কইছিলি তোর মারে শাড়ি কিনা দিবি, তুই কই চইলা গেলি বাবা? তুই কই চইলা গেলি? আমি চাকরি চাই না বাবা, তুই ফিরাই বাবা, তুই ফিরাই, তুই চাকরি চাই না বাবা। যুদ্ধ কইরা দেশটা স্বাধীন করছিলাম, পোলাটারে কইছিলাম তোকে তো কিছু দিতে পারি না, হাতে লাল সবুজের একটা পতাকা দিয়া কইছিলাম তোকে তো কিছু দিতে পারি নাই, একটা স্বাধীন দেশ উপহার দিয়া। হাইরে স্বাধীনতা, হাইরে স্বাধীনতা, স্বাধীনতা, এই স্বাধীনতা আমি চাই না। স্বাধীনতা আজ আমার পোলার লাশ দিয়া গেল, এই স্বাধীনতা আমি চাই না, এই স্বাধীনতা আমি চাই না।
ও আরশের মালিক আল্লাহ, তুমি কি শোনো না এই কান্না? রহম করো তুমি, রহম করো।